প্রতীক্ষার অবসান, আসানসোল কেন্দ্রের প্রার্থী ঘোষণা করল বিজেপি। সেই কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন সুরেন্দর সিং আলুওয়ালিয়া। বুধবারই বিজেপির তরফে দশম প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। সেই তালিকা অনুসারে আসানসোল কেন্দ্র থেকে লড়বেন আলুওয়ালিয়া। এর আগে বর্ধমান দুর্গাপুর আসন থেকে জিতেছিলেন তিনি। সেই কেন্দ্রে এবার প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষকে। রাজ্য নির্বাচনী প্রচারে এসে আসানসোল কেন্দ্রের নাম ঘোষণা করলেন অমিত শাহ। বুধবার একটা নাগাদ তিনি অসমের ডিব্রুগড় থেকে বালুরঘাটে পৌঁছান। এখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রচার মঞ্চ থেকে তিনি আসানসোলের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করলেন। বিস্তর জলঘোলার পর পশ্চিম বর্ধমানের এই কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন সেই সুরিন্দর সিং আলুওয়ালিয়া। এই কেন্দ্রে আলুওয়ালিয়ার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা।
আসানসোলে একজন অভিজ্ঞ ব্যক্তি দরকার ছিল এবং অতীতে উনি অনেকবার সাংসদ রয়েছেন এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে যে কজন সাংসদ আছেন তার মধ্যে সবচেয়ে অভিজ্ঞ উনি। তো সেই ধরনের অভিজ্ঞ ব্যক্তিকে আমাদের দল আসানসোলে প্রার্থী করেছে, আমরা খুবই খুশি এবং আমরা আজ থেকে নেমে পড়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে ওনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং মোদিজির যে বিপুল জনসমর্থন, আসানসোলের মানুষ যে মোদিজিকে ভালোবাসেন তার প্রতিফলন হবে ফলাফলে এবং আমরা বিপুল ভোটের জয়লাভ করতে চলেছি।
বিরোধী
আমি বলি শত্রুঘ্ন সিনহাজিকে আমরা কতবার দেখতে পেয়েছি এবং এমপি তো কাউন্সিলর না যে রোজ মানুষের সঙ্গে দেখা করবে, এমপির যে কাজটা সেটা ঠিকভাবে করছেন কিনা সেটা বড় জিনিস। এবং আসানসোলে গিয়ে আপনি খবর নেবেন, রেলের হোক, পানাগড়ে হোক, আলুওয়ালিয়াজি প্রচুর কাজ করেছেন, যে লেভেল এমপি লেভেলে যে কাজ সেটা প্রচুর করেছেন। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে আসানসোলে একটা স্ট্রং ম্যানের দরকার ছিল যে আসানসোলের সমস্যা বোঝে, জানে এবং তার সমাধান করতে পারবে। আমাদের দৃঢ় বিশ্বাস ওনার নেতৃত্বে আসানসোলের সমস্যার সমাধান হবে।
তৃণমূল
না সেটাও তো যেদিন ফলাফল বেরোবে সেদিন বোঝা যাবে যে ওয়াকওভার দিয়েছে না ওনারা হারতে চলেছেন, সেদিন বোঝা যাবে।
দেখুন, যে কোনো নির্বাচনই কখনো হালকাভাবে দেখা উচিত নয়। আর এর আগেও আলুওয়ালিয়া সাহেব দুর্গাপুরে দাঁড়িয়ে খুব দেরিতে এসেও তিনি কিন্তু খুব অল্প ভোটে হলেও জিতে গিয়েছিলেন। তাই আসানসোলে আমরা মোটেই হালকাভাবে দেখব না। তবে ব্যাপার হলো যে ওনার দুর্গাপুরে যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আসানসোলে মানুষকে দেখালেই আমার মনে হয় মানুষ শত্রুঘ্ন সিনহাজির ভোটটা বাড়িয়ে দেবেন। আর দেখুন, তো দুর্গাপুরের মানুষ তার দলের লোকেরাই গান গেয়েছিল যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। আর শুধু তাই নিয়ে নিখোঁজ পোস্টার পড়েছিল। যাক, অবশেষে দুর্গাপুরের প্রাক্তন এমপি নিখোঁজ এমপিকে আসানসোলের মানুষ খুঁজে পেয়েছে।
বিজেপি বলছে ভূমিপুত্র।
আমাদের একটা সুবিধা হয়েছে যে আসানসোলে উনি এসেছেন, উনি লড়বেন, আমরাও আছি। আর ভূমিপুত্র, ভূমিপুত্র নিশ্চয়ই উনি এখানে পড়াশোনা করেছেন, তাতে কি আছে, উনি তো পাঞ্জাবের মানুষ, এতে দিল্লিতে ওনার অরিজিনাল উনি থাকেন। দেখা যাক, লড়াইয়ের ময়দানে দেখা হবে।